দেখো সনুদার দোকান মানে 22 রকমের মাছের আইটেম, এটা কমন।
তো দেখো আজকে চলে এসেছি ডেকাসলানে, আর আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম খুব ভাইরাল একটা দোকান, ঠিক আছে?
একটু পরে ঝালে ভালো হতো না, ক্যামেরা কমেন্ট করে
তো চলো দাদা কেমন আছো?
দাদা একটু পরে। একদম ভালো আছে।
তো আশা করছি সবাই চিনতে পারছো দাদাকে, ঠিক আছে? তো দাদাকে সবাই কিন্তু চিনতে পারছো। দাদার নামটা কি বলো?
আমার নাম হচ্ছে সোনু।
সোনু। সোনু নামে এখানে কিন্তু এই দোকানটা প্রচুর ভাইরাল, সেটা কিন্তু তোমরা জানো কম বেশি। তো দাদা তোমার এখানে আজকে কি কি থাকছে?
দেখো আমার এখানে দেখো এই সনুদার দোকান মানে 22 রকমের মাছের আইটেম, এটা কমন একদম।
মাছ দিয়ে 22 রকম।
বা আমার দোকানে 22 রকম মাছের পদ হয়। এছাড়া হচ্ছে যেটা হচ্ছে আমাদের দোকানে ফেমাস হচ্ছে মটন, সে হচ্ছে মটন থালি আমার 100 থেকে চালু একদম মটন থালি 200 পর্যন্ত আছে,
আচ্ছা, 100 থেকে মটন থালি 200 পর্যন্ত।
200 পর্যন্ত। 100 টাকা হচ্ছে ডাল ভাত সবজি এবং 2 পিস মটন দিয়ে আমার 100 টাকা। আর যেটা হচ্ছে 200 টাকা মটন থালি, সেটা ডাল ভাত সবজি এবং 4 পিস মটন দিয়ে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাই ফেমাস।
একদম একদম ফেমাস। এছাড়া আমার দোকানে হচ্ছে নতুন আইটেম, যেটা নতুন বললে নতুন নয়, সেটা বহুতই পুরাতন, হচ্ছে মহারাজা থালি, যেটা হচ্ছে 11 রকম আইটেম দিয়ে কাঁসার থালা।
আচ্ছা, তুমিও দিচ্ছ মহারাজা থালি, তাও আবার কাঁসার থালায়, বহুদিন থেকে।
আমার আজ থেকে না, বহুত দিন থেকে ওটাই আছে একদম।
তা ওটা আমি কখন পাবো?
ওটা আমার একমাত্র 12টা 1টা থেকে চালু হয় 4টে পর্যন্ত
12টা 1টা থেকে 4টের ভিতরে মাটন এই মহারাজা থালিটা পাওয়া যাবে।
মহারাজা থালিটা পর। একদম একদম।
আর এখন তোমার মাছ কি কি আছে আজকে?
মাছ 22 রকম মাছ, কিছু যেমন আছে রুই আছে, চারা আছে, কাতলা আছে, ভোলা আছে, পাবদা আছে, পার্শে আছে, চুনো আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, তারপরে শাটিং মাছ আছে।
22 রকম কি কি আছে? আচ্ছা আচ্ছা, বাহ, ইলিশ নেই?
ইলিশটা লেটে আসবে, একটু বানাতে টাইম লাগে।
আচ্ছা, ইলিশটা এখন আসেনি, আসবে।
না আছে না আসবে।
ডেলি মানে থাকে ইলিশটা?
হ্যাঁ
বাহ, ইলিশ কিন্তু থাকছে। আর এখন কিন্তু ইলিশের সিজন, তাহলে আজ ইলিশ থাকবে না এই সিজনে সেটা কিন্তু হতে পারে না। তো ইলিশটা একটু লেটে আসবে। যাই হোক, তো তোমার মানে ফেমাস মাটন যেটা আছে একটু দেখিয়ে দাও,
একদম একদম অবশ্যই।
মাটনের সাইজটা একটু দেখিয়ে দাও। ও পুরো কিন্তু একদম ফুটছে, বেশ সাইজ।
এই হচ্ছে আমাদের মটনের সাইজ।
আহা হা হা, একদম লাল লাল ঝাল ঝাল মাটন। দাদা এর পিস ওয়েট কতটা করে আছে? একটা
এগুলো আমাদের 40 থেকে 45 গ্রামের পিস থাকে একদম।
40 থেকে 45 গ্রাম। মানে তোমার খালি যদি মাটন কেউ নাই।
খালি যদি এই 2 পিস মটন নেয় হচ্ছে 90 টাকা, আর 4 পিস নিলে 170 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং তার সাথে যদি 2 পিস মটন এবং সবজি ভাতের সেম আইটেম দিয়ে 100 টাকা, এবং 4 পিস মটন সবজি ভাতের সেম আইটেম দিয়ে 200 টাকা।
বাহ, এটা তো দারুণ সিস্টেম। যাই হোক, দু পিস দিয়ে।
2 পিস মটন দিয়ে সবজি ভাতে যেমন আলু ভাজা থাকবে, ডাল থাকবে, মিনিকেট ভাত থাকবে, এক রকমের সবজি থাকবে, 2 পিস মটন থাকবে, তার দাম মাত্র 100 টাকা।
আচ্ছা, বাহ, দারুণ সিস্টেম।
আর খালি যদি কেউ 2 পিস মটন নেয় সেটার দাম হচ্ছে 90 টাকা।
আচ্ছা, তো ডেকাসলানে এসে তোমার দোকানে আসতে গেলে কিভাবে আসবে একটু বলে দাও তো।
13 এ ডেকাস লাইন, জয়মা কালী সনুদার হোটেল, পিয়ারলেস বিল্ডিং এর নিচে আমার দোকান।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে।
একদম একদম।
আর যদি কেউ না চিনতে পারে, তোমাদের কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
তো কন্ট্যাক্ট নাম্বার আমার সবসময় দেওয়া আছে, এবং কন্ট্যাক্ট নাম্বার দিলে কি হয় তো অসুবিধা হয়, মানে রাইট সব সময়ের জন্য অল টাইম ফোন করে জ্বালাতে থাকে।
আচ্ছা, অসুবিধা হয়ে যায়। আচ্ছা, তাহলে ওই অ্যাড্রেস ধরে এলেই পেয়ে যাবে, যে কাউকে জিজ্ঞাসা করলে যে দেখিয়ে দেবে তো।
অবশ্যই, এবার অবশ্যই।
ঠিক আছে।